এক প্লেটে তিনটে পরোটা, Unlimited তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 টাকা। যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না। দাও, কত হয়েছে?
এই কথাগুলো শোনেননি এমন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রায় নেই বললেই চলে। তিনটে পরোটা, Unlimited তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দাম মাত্র 30 টাকা। ঠিকই ধরেছেন, আমরা রাজুদার পকেট পরোটার কথা বলছি। দাম যদিও এখন বেড়ে হয়েছে 40, কিন্তু পরোটার ইউএসপি কি? প্রথমত তেল ছাড়া পরোটা, আর দ্বিতীয়ত রাজুদা নিজেই জানিয়েছেন পরোটার সঙ্গে দেওয়া তরকারি তার বেস্ট লাগে। কিন্তু তরকারি কি দিয়ে বানান রাজুদা এবং পরিবারের অন্য সদস্যরা, যার জন্য প্রতিদিন শয়ে শয়ে মানুষ দূর থেকে পরোটা খেতে যান রাজুদার কাছে? এমনকি বিদেশ থেকেও অনেকে খেতে গিয়েছেন বলে দাবি রাজুদার। পকেট পরোটার তরকারি কি দিয়ে বানান তার উপকরণ নিজেই জানিয়েছেন রাজুদা। জানিয়েছেন তরকারিতে থাকে ডাল, আলু, সয়াবিন, চীনাবাদাম এইসব, কিন্তু কিভাবে ডাল তৈরি করা হয় তা খোলসা করেননি। রাজুদা না বললেও রাজুদার পকেট পরোটার তরকারি কিভাবে বানানো সম্ভব জেনে নিন তার গোপন রেসিপি। প্রথমে একটা পাত্রে জিরে ধনে নিয়ে শুকনো খোলায় ভেজে নিন, তারপর সেই মশলা গুঁড়ো করে রাখুন। এরপর একটা পাত্রে তেল দিন, সেখানে পরিমাণ মতো ফোড়ন দিয়ে ভালো করে ভাজতে থাকুন। এরপর ওই মিশ্রণে দিয়ে দিন কয়েক টুকরো টমেটো। ভাজা ভাজা হলে তারপর সেখানে দিন পরিমাণ মতো আদা বাটা, জিরে বাটা, সামান্য কিছু চিনি এবং নুন দিয়ে নাড়তে থাকুন। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিন। তারপর টুকরো করে কেটে রাখা আলু মিশ্রণে দিয়ে দিন। ভালোভাবে ভাজা ভাজা হলে সেখানে দিয়ে দিন ছোলার ডাল, মটর ডাল। ডাল সেদ্ধ হয়ে গেলে সেখানে দিতে হবে সয়াবিন, চিনেবাদাম, বড়ি। তারপর ভালো করে নাড়তে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে গুঁড়ো করে রাখা মশলা কড়াইয়ে দিয়ে নাড়তে থাকুন। কিছুক্ষণ কষিয়ে নিয়ে মিশ্রণে জল দিয়ে ভালো করে ফোটাতে থাকুন। আলু আর বাকি সবজি সেদ্ধ হয়ে এলে নামিয়ে নিন। তাহলে আর দেরি কেন? sealdah না পৌঁছে বাড়িতেই বানিয়ে ফেলুন রাজুদার স্পেশাল তরকারি। সঙ্গে নিয়ে নিন তিনটে পরোটা, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, পারফেক্ট ব্রেকফাস্ট কমপ্লিট।